নমস্কার বন্ধুরা, গর্ভাবস্থায় আমি কোন ফলগুলো খাচ্ছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে একটা পাত্রে ফ্রেশ জল নিয়ে নিয়েছি, তাতে নিচ্ছি মৌসুম্বি, আপেল, কলা, পেয়ারা, শসা, এই 5 রকম ফল নিয়ে আজকে বিকেলবেলা খাবো। তো চলুন পরিষ্কার জলে আমি ধুয়ে নিচ্ছি প্রথমে, তারপরে ফলগুলোকে কেটে নেব, নিয়ে চলুন খাবো।
নমস্কার বন্ধুরা, তো গর্ভাবস্থায় আমি কোন কোন ফলগুলো চুজ করে নিয়েছি খাবো বলে, তো চলুন বিকাল হয়ে গেছে, এই ফলগুলো আমি কেটে নিয়েছি পরিষ্কার ফ্রেশ জলে, তো এগুলোই আমি খাচ্ছি। 5 রকম ফল নিয়েছি, প্রতিদিনই 5টা, 4টে, 3টে, 2টো, একটা যাই হোক না কেন একটা অন্তত ফল খেতেই হয়। তো আজকে আমি 5টা ফল নিয়েছি, কী কী নিয়েছি চলুন শেয়ার করছি। এদিকটা নিয়েছি সরবতি লেবু, এটাকে মৌসুমি লেবু বলে, নিয়েছি আপেল, শসা, নিয়েছি পেয়ারা, নিয়েছি কলা। প্রথমে পেয়ারাটা খাবো। আমি কোনো ফলে লবণ ব্যবহার করিনি, কারণ আমাকে যে ডাক্তার দেখছে উনি লবণ খেতে আমাকে বারণ করেছে। পেয়ারাটা ছিল বারুইপুরে পেয়ারা, একদম ডাঁশা, খেতে কিন্তু খুব ভালো। এরপর মৌসুম্বি খাবো। শসা নেবো এরপর।
বন্ধুরা, আমাকে যদি সারাদিন রাত যদি বলা হয় ফল খেয়ে থাকতে, তো আমি ফল খেয়েই থাকবো, কারণ ফল খেতে আমি ভীষণ ভালোবাসি।
এই ফলগুলি আমি বিকেলবেলা খাচ্ছি বন্ধুরা, আর সকালে যেগুলো ডায়েটে রেখেছি সেই ফলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব গতকালকে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, সারা বছরটাই কিন্তু আমি ফল খেয়ে থাকি এরকম বিকালবেলাতে, আর গর্ভাবস্থায় তো খাবো সে তো আরও ভালো।
আজকের ভিডিওটা আমি এখানে রাখলাম, আবার অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত টাটা।